এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। CECOT বিশ্বের বৃহত্তম এবং ভয়ঙ্করতম জেল, যেখানে দিনের আলো নেই, আকাশ দেখা যায় না, আর মানুষকে রাখা হয় পশুর চেয়েও খারাপ অবস্থায়। এখানে 40,000 বন্দির জায়গা, কিন্তু মানবতার নেই কোনো স্থান। এখানে নেই পরিবার, নেই আইনজীবী। CECOT একটি জেল নয়, এটি এক মনস্তাত্ত্বিক যুদ্ধক্ষেত্র। এখানে ঢোকার রাস্তা আছে, কিন্তু বের হওয়ার গল্প নেই। এল সালভাদরের মাঝখানে গড়ে ওঠা বিশাল এক কারাগার, যেখানে বন্দী করা হয় তথাকথিত সন্ত্রাসবাদীদের। এই কারাগারে রয়েছে 40,000 বন্দির জায়গা, কিন্তু নেই কোনো বিচার, নেই কোনো আইনজীবী, নেই এমনকি পরিবারের সঙ্গে দেখা করার অধিকারও। 24 ঘণ্টা জ্বলে থাকা বাতি, খাবার সীমিত, ঘুমানোর অনুমতি নেই। দিনের পর দিন, মাসের পর মাস, মানুষ যেন ধীরে ধীরে ভেঙে পড়ে ভিতর থেকে। এখানে বন্দীদের হাত পেছনে বাঁধা, চোখ ঢেকে রাখা, ঘাড় নিচু করে হাঁটানো হয় ঘণ্টার পর ঘণ্টা। CECOT এটা জেল নয়, এটা এক নিঃশব্দ যুদ্ধক্ষেত্র, যেখান থেকে ফিরে আসা মানেই অলৌকিক কিছু। CECOT, জীবন্ত নরক আসছে শীঘ্রই।